হ্যালো সবাই, কি খবর, কেমন আছেন? আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে এসেছি। আর আমার আজকের ব্লগটা একটা শপিং ব্লগ, বাট এই শপিংটা আমার না, আমার হাজব্যান্ডের। তা আমি বাসা থেকে বের হওয়ার সময় আমার গাছের একটা বেলি ফুল নিলাম, দেন রাস্তা থেকে আমরা একটু ফুচকা খেলাম। তারপরও বলতেছে যে চলো আমরা একটু কাবাব খাই। আচ্ছা ঠিক আছে চলো যাই। অ্যান্ড কাবাবটা চলে আসলো, আর সেই সময় উনি একটু ছবি তুলছে, তো তার জন্য ওয়েট করলাম। এরপর আমরা একটু হোলসেলে গেলাম, এখান থেকে একটু কিছু জিনিস কেনাকাটার আছে।
নিচের সফটটা বেশি ঠিক আছে, পরা যায়।
তো দেখো কমফোর্টেবল কোনটা আছে।
সো কিছু ট্রায়াল দিচ্ছিল কোনটা কোনটা ভালো লাগতেছে, তো এখান থেকে আমরা দেখছিলাম। অ্যান্ড তার মাঝে আমি পারফিউম দেখে এখানে খানিকক্ষণের জন্য চুপ করে আসি, বাট আমি কিছু বলতেছি না, কারণ আজকে তো ওর শপিং। তো এরপরেও আমরা আরও অনেক কিছু শপিং করেছি, করে বাসায় যাচ্ছি। আর আমি শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব, জাস্ট ওয়েট করেন একটু। অ্যান্ড এই যে আমার শপিং। সো ওই যে আমি পারফিউমের দিকে তাকাইছিলাম, তো ওই লোক বুঝে গেছে যে আমার পারফিউম লাগবে। সো আমাকে একটা পারফিউম কিনে দিল, আর সাথে আমি দুটো গিফট পেয়েছিলাম। মেইনলি ওরা একটা গিফট দেয় আর একটা টেস্টার দিয়েছিল। যেহেতু আমার গুড গার্লের পারফিউম ছিল, বাট হচ্ছে ভেরি গুড গার্লটা আমি ইউজ করিনি, সো ওটা দিল যে এটা ইউজ করলে যদি ভালো লাগে তাহলে আমি নেক্সট টাইম কিনবো। তো ওদের তো আছে এটাই করে। অ্যান্ড স্ক্যান্ডেলটা আমি হচ্ছে গিফট হিসাবে নিয়েছি, আর স্ক্যান্ডেল বাই নাইটটা আমি পারচেস করেছি। অ্যান্ড আড়ং থেকে আমি দুইটা মেহেদির প্যাকেট নিয়েছি, হেনা প্যাক। আর এই হচ্ছে আপনাদের ভাইয়ার শপিং। তো আমার শপিং ব্লগ আজকে এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।